কাউকে না জানিয়ে গোপনে বিয়ে করায় আফ্রিদির উপর রেগে আগুন প্রার্থনা ফারদিন দিঘি। আফ্রিদিকে প্রতারক বলে আখ্যা দিল দিঘি, কিন্তু কেন? চলুন বিস্তারিত জেনে আসি। সম্প্রতি আত্মগোপনে থেকে বিয়ের কাজ সম্পন্ন করেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। নিজের পছন্দের প্রেমিকা রাইসাকেই বিয়ে করলেন এই ইউটিউবার। জানা যায়, রাইসার সাথে আফ্রিদির বেশ কয়েক বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল। তাদের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল বিভিন্ন গণমাধ্যমে। তাদের সম্পর্ক নিয়ে কখনো মুখ খুলতে দেখা যায়নি আফ্রিদিকে। অনেকেই ধারণা করেছিলেন দিঘিকেই বিয়ে করবেন আফ্রিদি, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সম্পর্কটা ছিল খুবই জমজমাট। তবে ধারণা ভুল প্রমাণ করে টিকটকার রাইসাকে বিয়ে করে জীবনসঙ্গিনী করেন আফ্রিদি। আফ্রিদির বিয়ের খবরে মন ভালো নেই দিঘির। বেশ কয়েক বছর ধরেই গুঞ্জন চলছিল তৌহিদ আফ্রিদির সাথে প্রেমের সম্পর্ক প্রার্থনা ফারদিন দিঘির। মাঝে মধ্যে দুজনের টিকটক ভিডিও সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করত। এসব ভিডিও দেখে দর্শকদের ধারণা ছিল দিঘিকেই বউ হিসেবে ঘরে তুলবে আফ্রিদি। আফ্রিদিকে পছন্দের কথাও বিভিন্ন ইন্টারভিউয়ের মাধ্যমে ইঙ্গিত দিয়েছিল দিঘি। এত কিছুর পরেও হঠাৎ এক টিকটকারকে বিয়ে করে তৌহিদ আফ্রিদি, যেটা ছিল দিঘির অজানা। দিঘির সাথে দীর্ঘ প্রেমের সম্পর্ক ছিন্ন করে অন্য মেয়েকে বিয়ে করায় আফ্রিদিকে প্রতারক বলে আখ্যা দিল দিঘি। কেননা আত্মগোপনে থেকে বিয়ের কাজ সেরেছে আফ্রিদি। বলা চলে লোকচক্ষুর আড়ালেই বিয়ে করেছে এই জনপ্রিয় ইউটিউবার। তো ভিউয়ার্স, দিঘিকে না জানিয়ে তৌহিদ আফ্রিদির বিয়ে করা নিয়ে আপনার মতামত নিজের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।